तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला, माँ ओ मेरी माँ, तू मेरा लाडला। माँ ओ मेरी माँ, तू मेरा लाडला। Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতেই এই গানটা কার জন্য গাইলাম? এই গানটা গাইলাম সন্দীপ আর ওর মায়ের জন্য, মানে শিলাদেবীর জন্য। আর এরকম প্রতিটা মা যারা নিজেদের সন্তানকে বুকে আগলে রেখে নিজের জীবনটাকে অতিবাহিত করে, সেই সব মাদের জন্য। যদিও মায়ের সংজ্ঞাটা এখন আমাদের কাছে অনেকটাই বদলে গেছে। আজই একটা এমন মা আমাদের চোখের সামনে এসেছে, এমন একটা ঘটনা এসেছে যাতে কিনা মাতৃত্ব লজ্জায় পড়ে গেছে। প্রতিটা মা লজ্জায় মাথা নিচু করে ফেলেছে যে যদি সত্যি মা এইরকম হয়, তাহলে যার মধ্যে এরকম সত্তা আছে তার মধ্যে তাকে মা হওয়ারই সে যোগ্য নয়, তাকে উচিত বাঁজা করে রাখা। ওনার ওই যে মহিলা, তার উচিত ছিল বাঁজা হওয়া। তাহলে আজকে প্রতিটা মা, যেই মারা কিনা সত্যি মাতৃসুলভ মা, তারা লজ্জায় পড়তো না। তো যাই হোক, এখানে অনেক রকমের মায়ের তো হয়, আর শুধু মা নয়, মা আর সন্তানের সম্পর্ক নিয়েও এখানে নোংরা থেকে নোংরাতর খেলা চলে, যেটা কিনা সন্দীপ আর সন্দীপের মায়ের সাথে হয়েছে, নিরন্তর হয়ে চলেছে। তো আমি এই জিনিসটা খুব ভালোভাবে রিলেট করতে পারি। আমি ভাবি মাঝে মাঝে যে আজকে আমাকে আপনারা সবাই জানেন, আমার এক কন্যা আর পুত্র, এক পুত্র এক কন্যা। তো আমার কন্যা বড়, মানে আমার মেয়ে বড়, টাপুর বড়, কলেজে পড়ে, ফাইনাল ইয়ার। তো আমি ভাবি যে আজ যদি, আর আমার ছেলে 4 বছরের, তো আমি ভাবি যে আজ যদি আমার ছেলে কলেজে পড়তো আর মেয়ে 4 বছরের হতো, যদি কলেজে পড়া ছেলেটা আমার হতো, তাহলে দিন রাত এরা আমার সাথেও আমার ছেলেকে নিয়ে নোংরা কথা বলতে ছাড়তো না, একদম আমাকে শুনতেই হতো তখন। কি অবস্থা, তাই না? অ্যাকচুয়ালি এইগুলো ওই বিকৃত মস্তিষ্ক থেকে এই জিনিসগুলো আসে, এই জিনিসগুলো তাদের মাথাতেই এই নোংরামিগুলো খেলে। সেই জন্যই কিনা সন্দীপকে ওর মায়ের সাথে নোংরা কথা শুনতে হয়, শুনতে হচ্ছে। তো যাই হোক, আমি জানি না, আজকে ওর ভিডিওর যে শেষ দিকে যে জিনিসটা ছিল, যেটা দেখেই আমি এই গানটা গাইলাম, কারণ তার আগেই দেখেছি যে একটা মা তার সন্তানকে ততক্ষণ অবধি ছাড়েনি যতক্ষণ না তার শেষ নিঃশ্বাসটা বেরিয়ে গেছে। তো সেখানে একটা মা তার সন্তান, তারা দুজনে বসে একসাথে রান্না করছে, সন্তান তার মাকে খাইয়ে দিচ্ছে। এই দৃশ্যগুলো না অ্যাকচুয়ালি কি বলুন তো, ওই যে জিনিসটা দেখেছি সেটা দেখার পর আমার মাইন্ডটাকে ফ্রেশ করতে সাহায্য করেছে যে ওই রকম একটা ঘটনা হয়েছে, দেখো পৃথিবীতে এইরকম ঘটনাও হয়। তো যাই হোক, যেটা যাদের নোংরামি যেরকম তারা তাদের তো মানে চলছে, চলবে নোংরামি। তো ভিডিওটা কি নিয়ে হচ্ছে, অবশ্যই সন্দীপের ভিডিওটা দেখলাম আর দেখলাম আমাদের টিনের ভিডিও। তো এই দুটো ভিডিও থেকেই কিছু কথা বলবো। তো সবার আগে বলি সন্দীপের ভিডিওটা। আজকে মা বাজারে গেল, বাজারে গিয়ে আজকে দেখিয়ে দিল মাছ। তো সেখানে পটল শাটিং মাছ তো খুঁজে, আমি তো পটল শাটিং মাছ কোনটা অ্যাকচুয়ালি চিনি না, পেলাম না। কিন্তু আগের দিন আমি পার্শে মাছকে ভাঙন মাছ বলেছিলাম, সেই জন্য মনে হয় আজকে ভালো করে দেখিয়ে দিল যে ওটা হয়তো পার্শেই মাছ। কিন্তু সত্যি কথা বলতে অত বড় সাইজের পার্শে মাছ আমাদের এখানে পাওয়া যায় না, তো ওদের ওখানে পাওয়া গেছে, খুব ভালো কথা। আর পুরো বাজারটাই দেখলাম ওই যে একজনই ভদ্রলোক ছিল, তো তার মধ্যে যা আবার আগের দিন পার্শে মাছ খেয়েছে, পরের দিনও পার্শে মাছই নিয়ে আসলো। তো এটা সন্দীপ আজ নয়, যারা কিনা সবাই বলছে যে হ্যাঁ যতদিন বউ ছিল ততদিন ওই একই মাছ বারবার আসতো। তো এই যে দেখুন, ও এরকমই, যে মাছটা ফ্রেশ লাগে আমার মনে হয় ও ভাবে যে এই মাছটাই নিয়ে নিই, বা এই মাছটা এখন পাওয়া যাচ্ছে, পরে যদি না পাওয়া যায়, ভালো লেগেছিল আগের দিন খেতে, সেই জন্যই আবার হয়তো নিয়েছে। তো এগুলো কোনো প্ল্যান মাফিক কিছু করেনি সন্দীপ, এটা কিন্তু আপনাদের এখন বোঝা উচিত। যারা কিনা বলে যে ও যতদিন ছিল ততদিন ওই একটাই মাছ আসতো, তো আমার যতদূর মনে হয় গরমকালে আবারও মাছ চেঞ্জ হবে। কিন্তু যে কিনা আজকে এখানে শ্বশুরবাড়িতে থাকলে যে কোনো মাছই তার রুচত না, আজ কিন্তু সে দিব্যি নানান রকম মাছ খাচ্ছে। এমনকি যেগুলো খেলে ওর অ্যালার্জি হতো, যেমন কিনা সয়াবিন, যেমন কিনা মুসুর ডাল, সেগুলো একেবারে দাবাকে খাচ্ছে, দেখিয়ে দেখিয়ে খাচ্ছে, দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। তাহলে বলুন যে ফারাক কাদের মধ্যে এসছে, সন্দীপদের মধ্যে না টিনের মধ্যে? তো যাই হোক, সন্দীপের আজকের ভিডিওতে কৃষাণুকে মানে রীতিমতো একেবারে অন ক্যামেরা সন্দীপ বললো যে কি ব্যাপার, ফেস ভ্যালু অনেক বেড়ে গেছে নাকি, হ্যাঁ তোমাকে দেখা যায় না তো। তো আবার কৃষাণু বলছে কই না তো, না তো। তো আজকে দেখলাম ফুল প্যান্ট যেটা ওই একটা সেট পেয়েছিল সেটা পরেছে, পরে ওকে খুব ভালো লাগছিল দেখতে। তো তারপর পড়তে একটুখানি গেছে বলেই এসে একেবারে ওইটুকু সময় ঠাম্মির থেকে দূরে থেকেছে, একেবারে এসে ঠাম্মিকে জড়িয়ে ধরে আদর করে পুরোপুরি বোঝালো যে ঠাম্মি তোমাকে কতটা মিস করেছি। মুখে তো বলতে পারে না, মানে বলতে পারে না মানে অবশ্যই বলতে পারে, কিন্তু এরকম ভাবে I miss you ব্যাপারটা তো বোঝে না এখনো, যখন বুঝবে তখন সেটাও বলবে। হাঁটু গেড়ে যখন এরকম ভাবে ফুল দিতে পারে দুদিন পর মিস you বলবে, ঠাম্মি I miss you. তো ঠাম্মিকে আদর টাদর করলো। তো আজকে সন্দীপ দেখলাম বললো যে ও গুড বয় হয়ে গেছে, কারণ অনেক তাড়াতাড়ি ও স্নান করে নিচ্ছে, তাড়াতাড়ি খেয়ে নেবে। তো সেটা দিয়ে বলতে গিয়ে একদম সুন্দর করে বুঝিয়ে দিল, যেটা কিনা ওর কমেন্ট বক্সে কমেন্ট করে অনেকেই, ওই যে টিনের দালাল আছে না, প্রধান দালাল আর কি, ওর যে ঘোড়ামুখী দিদি, সেই দিদি নিজের হাজারটা ফেক অ্যাকাউন্ট দিয়ে ওকে বারবার পোক করে। তো সেরকম পোক করতে করতে বলে, ও এত দেরি কি করতে লাগে, তো কি এমন কাজ থাকে, কিছুই তো করিস না, যেগুলো পরবর্তীকালে ওর ভিডিওর মধ্যে পড়ে। তো ভিডিওর মধ্যে পড়লে সন্দীপ হয়তো দেখতে পারে না, কিন্তু শুনতে পারে না, কিন্তু কমেন্টের মধ্যে যেটা বলে, যেটা ওর কমেন্ট বক্সে আসে, সেগুলো তো ও পড়ে না। তো সেগুলো পড়েই ও জানতে পেরেছে এরকম প্রচুর কমেন্ট আসছে ওর দেরি করে খাওয়া নিয়ে, দেরি করে স্নান করা নিয়ে। খুব চিন্তা একজনের, একজনের খুব চিন্তা, মানে টিনের দালালের খুব চিন্তা যে ওর কেন দেরি করে স্নান করছে, কেন ও দেরি করে খাচ্ছে, তো সেরকম আর কি। তো সেখানে পরিষ্কার বুঝিয়ে দিল, যেটা কিনা আমি অলরেডি বলে রেখেছি যে গ্রামের বাড়িতে কাজ অনেক বেশি, অনেক বেশি। ওদের প্রথমত কোনো হেল্পিং হ্যান্ড থাকে না, তার উপর এত বড় বাড়ি, তার মধ্যে হাজার একটা কাজ, যে কাজগুলো আমরা ভাবতেই পারি না, আমাদের এই মানে শহরের জীবনে যেগুলো ভাবতেই পারি না, সেই কাজগুলোও কিন্তু ওদের লাইফে আছে। আর সেটা রোজকার, এরকম ব্যাপার নয় যে একদিনের। যেমন রোজ উঠোন ঝাড়, অত বড় বাড়ি, তার মধ্যে পাতা পাতা পড়ে নোংরা হয়ে থাকা, রোজ উঠোন ঝাড় দেওয়া, তারপর রোজ ওই যে জল একটা দেখবেন ওরা ড্রামে করে গিয়ে নিয়ে আসে, এগুলো কিন্তু আমাদের করতে হয় না, ঠিক আছে? সেগুলো লোক আছে। আমাদের বাড়িতে তো ওরকম বড় উঠোনই থাকে না, বড় শহরের কারোর বাড়িতে ওরকম উঠোনই নেই। উঠোনের নামে এখন আছে এক চিলতে করে বারান্দা, তাই তো? তো এইরকম আরো প্রচুর কাজ আছে যেগুলো কিন্তু ওদের পড়েই যায়, যার জন্য টাইমটা মেনটেন করা সহজ হয় না। তার উপর ও তো 10টা 5টা ডিউটি লাইফ ওর নয়, ও তো কোনো চাকুরিজীবী নয়, ও তো 10টা 5টার ডিউটি লাইফ করলে চলবে না, কারণ 10টা 5টা যারা ডিউটি করে, যারা অফিসে কাজও করে, তাদের কিন্তু একটা টাইম বাঁধা থাকে, তারপর কিন্তু তার আর কোনো কাজ নেই। ধরুন যে সময়টা ছুটি হয়ে গেল, তারপর কিন্তু আর কোনো কাজ নেই। কিন্তু সন্দীপ ওর 24 আওয়ার্সই কাজ, ও যেগুলো করছে সেগুলো দেখাচ্ছে, সেটাই ওর কাজ। সেটা 24 আওয়ার্স মানে বলতে গেলে যতক্ষণ ঘুম থেকে উঠছে আর যতক্ষণ না রাত্রে গিয়ে ঘুমাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু ও কাজেই রয়েছে। ওকে যে কাজগুলো ও নিজের লাইফে করছে সেগুলোকে সুন্দর করে দেখাতে হবে, সেটাকে করতে হবে, করে সেগুলো আবার ভিডিওর মাধ্যমে দেখাতে হবে, এডিট করতে হবে, অনেক কাজ। তো সেই জন্যই কখনোই কোনো চাকুরিজীবীদের সাথে এরকম যারা আমরা সেলফ এমপ্লয়েড, আমরা তো একটা সেলফ এমপ্লয়েড না, যেরকম আমি এখন মনে করলে ভিডিও করব, না করলে করব না, কিন্তু করতে তো হবে, কাজটা তো করতে হবে।
মানে যারা অফিসে তারা মনে করলে একদিন সে ছুটি নেবে, সে নিতে পারে, কিন্তু আমাদের তো এখানে ছুটির কোনো ব্যাপার নেই। নো ওয়ার্ক নো পে। তুমি ভিডিও দিলে তবেই তোমার কিছু আসবে, না যদি ভিডিও দাও তাহলে তোমার কিছু আসবে না। তো আমাদের তো সারাক্ষণেরই কাজ, আমাদের চাপটা তো, কাজটা তো আরো বেশি চাপের, তাই না? কারণ আমাদেরকেই আমাদের মানে এরকম ব্যাপার নেই যে আমি কাজ করি না করি ওখানে পৌঁছে যাই, আমার ওখানে প্রত্যেক মাসে স্যালারিটা ফিক্সড আসবে, এরকম তো ব্যাপার নেই। তো যাই হোক, সন্দীপ খুব সুন্দর করে বলে বুঝিয়ে দিল, আর পুরো উপমা দিয়ে। ওর মামার বাড়িতে যখন যেত, যেহেতু মামার বাড়িতে প্রত্যেকে চাকুরিজীবী, তাদের টাইম টু টাইম খেতে হতো, টাইম টু টাইম সব কিছু ডিসিপ্লিনের মধ্যে করতে হতো। তো সেই ডিসিপ্লিনটা মানে যেরকম আমরা ছাত্র জীবনে মানি সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে, কিন্তু একটা একটা লাইফের পর, একটা সময়ের পর সেই জিনিসটা যখন দায়িত্ব বেড়ে যায় তখন কিন্তু আমাদের ওই টাইমের থেকে বেরিয়েও কিছু কাজ করতে হয়, কিছু কাজ করতে হয়। তো সেটাই, যেটা যার ঘরে যেরকম ডিসিপ্লিন, আমি চাকুরিজীবী আমার একরকম, আমি ব্যবসায়ী আমার আরেক রকম। চাকুরিজীবীদের যেরকম পুজোর সময় বা এরকম কিছু কিছু ধরা বাঁধার ছুটি থাকে, বিজনেসম্যানদের কিন্তু সেরকম থাকেই না, থাকেই না। তারা মনে করলে ছুটি, কাজ নেই এখন ছুটি, তারপর যখন কাজ পড়ে তখন ওই যে খাটনি তার ডবল খাটনি খাটতে হয়। এটা প্রত্যেকটা ব্যবসায়ী যারা আছেন আমার ভিডিও দেখছেন তারা রিলেট করতে পারবেন, বুঝতে পারবেন। কারণ আমি সেরকম ফ্যামিলি থেকেই রিলেট মানে আসি, মানে আমার বর যেহেতু, তাই জন্য আমি সেটা বলতে পারি। তো যাই হোক, এবার চলে আসি হচ্ছে গিয়ে যে কথাটা বলবো, যে রান্না, কড়াইশুটির কচুরি খুব ভালো লাগলো। কড়াইশুটির কচুরিটা দেখা অনেকদিন খাইনি, বানাতে দেখলাম, দুজনে খাচ্ছে দেখলাম, খুব ভালো লাগলো সেটা। এই যে এটা নিয়েই আমার মেনলি বক্তব্য ছিল যে এত সুন্দর একটা মেসেজ সন্দীপের কাছ থেকে পেলাম। যখন ওর মা রান্না করছিল তখন সন্দীপ বলল যে মা, কৃষাণ তো ঘুমিয়ে পড়বে, তাহলে ওকে দুটো দিয়ে আসি। এই যে পারমিশন নেওয়াটা, মা বললো হ্যাঁ যা গিয়ে দিয়ে আয়। এই যে এটুকু বলাটা, এটাতেই কিন্তু কোনো মানুষকে বোঝা যায় যে তার আপব্রিঙ্গিংটা কতটা ভালো। আজকে ইনকাম ও করছে, ইনকাম ও করছে, সংসার ও চালাচ্ছে, ওর দরকার ছিল না মাকে জিজ্ঞাসা করা বা পারমিশন নেওয়া। ওখান থেকে দুটো বা চারটে নিয়ে তুলে বলতো এটা না আমি কৃষাণুকে দিয়ে আসছি, বুঝলে তো, ওনা ঘুমাবে। তো এইটা কিন্তু ও করেনি। ও যে দেখলেন এইটা, এর থেকে মানুষ চিনতে পারবেন, এর থেকে এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো থেকেই মানুষ চেনা যায়। আমি তো অ্যাটলিস্ট এরকমভাবেই চিনি যে মাকে বলল, মা সেটা বললো হ্যাঁ যাও গিয়ে দিয়ে এসো। আর এই জায়গাগুলোতেই খটকাতো এই টিনের। টিন ওর ফ্যামিলিটা দেখেছেন আপনারা ভালো করে, তো ওই রকম রুক্ষ সূক্ষ্ম কাঠখোট্টা ফ্যামিলি, ওরা মানে এইগুলো ভাবতেই পারে না, এগুলো ভাবতেই পারে না। ওরা ও মনে করে যে আমার জিনিস, আমার সব কিছু, আমি কেন পারমিশন নিতে যাব। এই জিনিসগুলো কিন্তু ওর মধ্যে ছিল, যেটা কিনা দীর্ঘদিন ধরে দর্শকরাও ফিল করতে পেরেছে যে ও কতটা অ্যারোগেন্ট। এগুলো আসেই এই অ্যারোগেন্ট, মানে এই ঔদ্ধত্যগুলো আসেই কিন্তু এই ধরনের নেচার থেকে। ওদের বাড়িতে সবাই দেখবেন ওই রকম টাইপেরই। যেমন কিনা ওর দাদা মানে লাইফা, লাইফার মাথাতেই থাকে না যে একটা লিমিটেড পরিমাণের চিকেন পকোড়া হয়েছে, ও আগেই অন্যের কথা না ভেবে এক বাটি নিজে উড়িয়ে দিচ্ছে। তো এই থেকে বুঝবেন এটা ওকে কি দোষ দেবেন? না, দোষ ওর ঠিক নয়, আমি বলবো না, দোষটা ওর আপব্রিঙ্গিংয়ের। ওর বাবা মাই ওর মধ্যে এই মূল্যবোধগুলো ছোটবেলা থেকে ঢুকিয়ে দিতে পারেনি, সেই জন্যই ও চিন্তা করছে না মা কি খাবে, বাবা কি খাবে, বোনের জন্য রইলো কিনা। আর তারপর আমাদের ফোকলার জন্য একটা জুটলো কি জুটলো না, বৌমনি খেলো কি খেলো না, ও আগে নিজেরটা খেয়ে ব্যাস ফুরুত। এই হচ্ছে ব্যাপার, এর থেকে বোঝা যায়। তো যাই হোক, আরেকটা জিনিস বলবো যে সন্দীপকে আজকে দেখছিলাম ছাতুর শরবত খেতে। এই ছাতুর শরবত কিন্তু আমরা একসময় খুব খেতাম, অনেকদিন খাওয়া হয়নি। আজকে সন্দীপকে খেতে দেখে আমার মানে স্মৃতিটা একদম চাঙ্গা হয়ে গেল, একদম এক্স্যাক্টলি ওরকম ভাবেই আমরা খেতাম। আর আমরা মানে প্রচুর প্রচুর ব্রেকফাস্টে ওই জিনিসটা, এই ছাতুর শরবতটা প্রচুর খেয়েছি। আর আমার মেয়ের খুব প্রিয় হচ্ছে যেটা মেশামশাই খাচ্ছিলেন ছাতু মুড়ি। ও ছোটবেলা থেকে প্রচুর ছাতু মুড়ি খেয়েছে। এমনকি যখন ছাতু যদি না থাকতো না, ওই ছোলার প্যাকেটগুলো হয় না, সেগুলোকে দাঁত দিয়ে দাঁত দিয়ে করে ওটাকে গুঁড়ো করতো দাঁত দিয়ে দাঁত দিয়ে, আর সেটাকেই ছাতু বানিয়ে খেত। ওর এত ছাতু প্রিয় ছিল, এখনো খায়। তো এটা অবশ্যই ছাতু খাবে, আর ছাতু মাকেও দেবে একটু মোটা করে ঘন করে মেখে, আর অবশ্যই কৃষাণুকে তো খাওয়াবেই খাওয়াবে। ও ছাতু জিনিসটা ভীষণ ভালো। ছাতুর পরোটা যেরকম আজকে তোমরা কড়াইশুটির কচুরি খেলে, সেরকম ছাতুর পরোটা করে খাবে, খুব হেভি দেখবে, ওটা খুব পেটে থাকে। সকালে ব্রেকফাস্টে যদি বানাবে, তারপর কৃষাণুকে টিফিনে দিতে পারো। ওই একটা ছাতুর পরোটা যদি খেয়ে নেয় না, তাহলে আর মানে অনেকক্ষণ পেটে থাকবে, কিছু খেতে হবে না। চলে আসি এবার আমাদের টিনের ভিডিওতে। তো টিনের বাড়িতে ওর দিদিমার কাজ হলো, মানে ওর মা তার মায়ের যে শেষকৃত্যের কাজ সেটা করলো। তো সেটা আমাদের কেন দেখানো হলো না? সেই কাজটা আমাদের কেন দেখানো হলো না? মেন তো ছিল কাজটা, কাজটা ঠিকমতো হচ্ছে না হচ্ছে সেটা আমরা দেখতাম, কি না দেখানো হলো আমাদের খাওয়া দাওয়া। কেন খাওয়া দাওয়াটাই শুধু কেন দেখানো হলো? খাওয়া দাওয়ার সাথে ওটাও রাখা উচিত ছিল। তো যাই হোক, একটা কথা জিজ্ঞাসা করি, সবার আগে জিজ্ঞাসা করি টিনকে, যে টিন নিজের ভিডিওতেই বলেছিল যে শোনো, তোমরা কেউ বেশি চিন্তা করো না, সুদীপ্ত সম্পর্কে যা যা আপডেট দেওয়ার সেটা আমিই দেব। তাহলে আমি বলছি কি যে তাহলে এই যে অনুষ্ঠানটা হলো, বা দিদা মারা গেল, তখন সুদীপ্ত এলো কি এলো না, সেটা তো দেওয়া উচিত ছিল আপডেট, তাই না? আজকে এত বড় একটা শোকের বিষয়, সে তোমাদের ফ্যামিলির পাশে আছে কিনা, সে খেতে আসলো কিনা, এগুলো তো আমাদের জানানো উচিত ছিল। না জানালে এবার যদি লোকে এপাশ ওপাশ থেকে জানতে পারে, তখনই তোমার গাল ফুলে একই গোবিন্দর মা তখন একেবারে হরগোবিন্দ হয়ে যাবে এত বড়। তো যাই হোক, আমি চাইবো যে তুমি যখন বলেছো, যখন কমিটমেন্ট করেছো, তাই না? দেখো, কথা দিলে কিন্তু কথা রাখতে হয়। তুমি কি বলেছিলে যে সুদীপ্তর সম্পর্কে সমস্ত রকমের আপডেট আমি দেবো। তাহলে এবার যদি কেউ তোমাদের ওখানে ওকে দেখে যদি কাউকে কমেন্ট করে জানায় যে এই ফোকলাকে ওখানে দেখা গেছে, তাহলে বলো তখন তোমার যদি তোমার খারাপ লাগলে সেটা কি উচিত হবে বলো? না তো, তোমার তো বলা উচিত ছিল। তো যাই হোক, খুব ভাল লাগলো দেখে যে তুমি কাতলা মাছ চিনতে পেরেছো। হ্যাঁ, এতদিনে এই যে আমি যে একটু একটু করে ডোজ দিয়েছি, সেই ডোজটা তোমার কাজে লেগেছে। তো যাই হোক, তোমার একটা জিনিস দেখলাম যে মা, দই জমেছে, দই জমেছে, দই জমে গেছে। হ্যাঁ, দই তো অনেক ভালোই জমেছে, কিন্তু ক্ষীরগুলো কোথায় বেরোচ্ছে সেগুলো দেখাও, তাই না? তো যাই হোক, ওই যে তুমি চাপা দিয়েছিলে না, দেখলাম গামছা, বলে নতুন গামছা আছে, আর যা যা ছিল, তো নতুন গামছার উপরে তোমার সেই পুরনো কেতাগুলো দিতে পারতে। ওর যা গরম না, হাই গার্মি, দই গান গাইতো, হাই গার্মি হাই গার্মি বলে বলে এরকম পুরো জমে যেত, একদম শক্ত হয়ে যেত। তোমার তো তুলতুলে তুলতুলে ভালো লাগে না, বলছিলে দইটা কেমন তুলতুল তুলতুল করছে, তুলতুল তুলতুল করছে। তোমার তো তুলতুলে মনে হয় ভালো লাগে না, তোমার শক্ত ভালো লাগে না, কাড়াক। তো সেই কাড়াক হয়ে যেত তোমার ওই কাঁথার যদি একটু ছোঁয়া পেতো, তাহলে একদম পুরো শক্ত হয়ে যেত সারা, তুমি দেখতে হেব্বি মজা পেতে, হেব্বি মজা পেতে। তো যাই হোক, তোমার দই যেটুকু জমেছে তাতে তুমি প্রচন্ড খুশি, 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 খুব খুশি, খুব খুশি। তো একটা কথা বলো, তুমি বললে তোমার ভিডিওর মধ্যে যে তুমি শ্রাদ্ধ বাড়িতে নাকি খাও না, তোমার শ্রাদ্ধ বাড়িতে খেলে পেট খারাপ হয়, সত্যি? তাহলে এই যে কণিকার যে শ্বশুরের মশাইয়ের কাজে গিয়ে খেয়েছিলে, ভুলে গেছো? কিছুদিন আগেই তো তোমার ওই যে সেই শাড়িটা দেখিয়ে দিয়েছিলাম, যেটা তুমি তোমার মায়ের শাড়ি বলে চালানোর চেষ্টা করেছিলে, লাল পাড়ের সাদা শাড়ি, যার মধ্যে সবুজ লাল এরকম ফুল ফুল করে অ্যাপ্লিক মতো করা আছে বা কাজ করা আছে সুতো দিয়ে, সেই যে ওই শাড়িটা পরেই তো তুমি কণিকার বাড়িতে গেছিলে ওর শ্বশুরমশাইয়ের কাজে খেতে। ওই তখন তো তোমার কোনো পেট খারাপ হয়নি, দাবিয়ে খেয়েছিলে, একেবারে দাবিয়ে দাবিয়ে মজা করে করে খেয়েছিলে, মনে আছে? মনে আছে? আর তাহলে আজকে এখন হঠাৎ করে তোমার নিজের দিদিমার কাজ, সেটা খেলে তোমার পেট খারাপ হয়ে যাবে? মানে তুমি কি বলতে চাইছো তোমার দিদিমা এতটাই নিষ্ঠুর যে তোমার খাওয়াটা উনি সহ্য করতে পারবেন না? অন্য বাড়িতে নয়, যারা যারা মারা যায় তারা কেউ নয় তোমার, তারা হয়তো তোমার খাওয়া দেখলে তারা ওপর থেকে হয়তো এরকম করে দৃষ্টি দিতে পারে, বাট ইনি তো তোমার নিজের দিদা, সেই নিজের দিদা কখনো তোমার পেটটা খারাপ হতে দিত?
কেন বাজে মিছি মিছি তো ভুলভাল কথা বলো? বলো না, বলো না যে একটা বছর এখন আমাদের খেতে নেই, যে কারণে আমার দাদা ভাই আমার বৌদিমণি খাচ্ছে না, আমিও ঠিক সেই কারণে খাচ্ছি না, আর সেই কারণেই ফোকলাও খায়নি, তাই জন্যই ফোকলাকে দেখাতে পারিনি। বলে দিতে পারতে, ইজি হয়ে যেত সবার জন্য বুঝতে, বাট তুমি বলোনি। দেখো, তাই জন্য আমাকে এই আপডেটটা দিতেই হলো। জুলাই মাসে, জুলাই মাসে, বেশি দিন হয়নি, জুলাই মাসে তুমি খেয়েছো, তাহলে কেন মিথ্যা কথা বললে? বা এড়িয়ে যেতে পারতে ব্যাপারটা, বাট না না, তুমি তো বলবে, তোমার তো কন্ট্রোভার্সি চাই। আর বলেছি না যে মুখ খুললেই তুমি মিথ্যে কথা বলো, এই অভ্যেসটা তোমার মানে একেবারে গেঁথে গেছে, গেঁথে গেছে। আসলে কি করবে, যে ধরনের মানুষের সাথে থাকছো এখন, তা তো মানে ওই মিথ্যে দিয়ে, মিথ্যেকে আশ্রয় করেই তো তোমার সাথে নতুন সম্পর্ক তৈরি করেছিল, তো সেই ব্যাপারটাই তোমার মধ্যে চলে এসেছে একেবারে, তাই না? তো এই যে তোমার যে লজিক দিয়ে যে দিদি আছে, ঘোড়ামুখী, যে লজিক দিয়ে ভাত মেখে খায়, সেই রকম লজিকেই কি আজকে যেই মাছটা ওই শ্রাদ্ধের অনুষ্ঠানের জন্য আনা হলো, সেই মাছটারই তেল বার করে তুমি সেই তেল দিয়ে ভাত খেলে, মানে তেলের বড়া করে ভাত খেলে? আমি তো এটা বুঝতেই পারলাম না। আমি তো এই জিনিসটা বুঝতেই পারলাম না যে ওই যেই মাছটা যে পারপাসে আনা হয়েছে সেই পারপাস থেকেই একটুখানি নিয়ে আলাদা করে রান্না করলেই কি তোমার আলাদা খাওয়া হয়ে যায়? আসলে কি বলতো, ঠিকই আছে, এমনিতেই তুমি যে কারণটা, ওই কারণটাই তো অবৈধ, ওই কারণটাই তো অবৈধ। সেই অবৈধ সম্পর্ক বা অবৈধ জিনিসের মধ্যে যে আচার বিচারগুলো হচ্ছে, সেই সমস্ত আচার বিচারই তো অবৈধ। তো সেখানে মানে এত ঘটা বা নিষ্ঠা করলেও কিছু হয় না, কিচ্ছু হয় না, বুঝলে তো? যাই হোক, তোমার যে বদ্দি, তোমার বদ্দি আজকে প্রচন্ড খুশি হবে, কারণ উনি তো প্রথম থেকেই বলেছে যে সঙ্গী ঢঙ্গির সাথে সম্পর্ক ভালো আছে, সঙ্গী ঢঙ্গির সাথে সম্পর্ক খারাপ করবে, সঙ্গী ঢঙ্গি যা জানে ওর নামে, বাপরে বাপ, একেবারে পুরা একে তো পুরো পুরা পুরা মানে আধা, তা পুরা ল্যাংটা কইরা ছাড়বে। সেই জন্যই সঙ্গী ঢঙ্গির সাথে সম্পর্ক ভালো থাকলেও আসে না। কেন বলো তো? কারণ ওই যে প্রদীপ বলেছিল, প্রদীপ বলেছিল না যে এই যে কত বড় কালপিট, এ যে কি কি করেছে সমস্ত আমি দেখিয়ে দেবো, সমস্ত আমি বলে দেবো, সমস্ত বলে দেবো যে কিভাবে হাতে ধরে আমার সংসারটা নষ্ট করেছে, যে কিনা নিজেই তার মানে কি বলবো, এক বর থাকতো টোটোওয়ালাকে হাই টোটো হাই টোটো করে, তো সেই যে নিজে এরকম করে সে তো তার বন্ধুকেও চাইবে যে ওরকম ধরনের করতে। আবার কি সুন্দর বলেছিল যে ঠিকই তো, তোকে তো বেশ করেছে গালাগালি দিয়েছে, গালাগালি দেবে না তো কি করবে বল? সবাইকে আর আমার বরের মতো যে জেনে শুনেও তারা সে চুপ করে আছে, কারণ তার তো আমার বর তো থাকে না, আমার বড় কি জানি কি করে বাইরে, তো সেরকমই তোর বরকেও তুই ভেবেছিলি কি সেরকম করবে? না, করবে না তো।
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। সম্পর্ক ভালো আছে বা বন্ধু আছে, যাই আছে না কেন, এটুকু তো বুঝতেই পারি যে যেটুকু ক্যামেরায় এসছে সেটুকু সম্পর্ক, ভেতরে ভেতরে কতটা আছে জানি না, তবে মন থেকে, দুজনেরই মন থেকে সম্পর্ক নেই। এটাও খুব ভালো করে জানি যে ওই কবিতা চোর কখনোই চাইবে না যে এই সঙ্গী ঢঙ্গির সাথে ও আর মিশুক, কারণ ও ভালো করেই জানে যে কিনা সন্দীপের ঘর ভাঙিয়ে ওকে ওর ঘরে ঢুকাতে পেরেছে, সে ওর ঘর ভাঙিয়েও অন্য আরেকজনের সাথে ঢোকাতে 2 মিনিট চিন্তা করবে না। তো আমি যদি কবিতা চোর হতাম, আমি কখনো এর সাথে মিশতে দিতাম না টিনকে, কখনো দিতাম না। কারণ এ সংসার ভাঙানি, এ সংসার ভাঙানি মেয়ে একটা ভাই। নিজে নিজের সংসার, নিজের বাচ্চা সব ঠিক রাখবো, আর চাইবো কি অন্যের মুখে চুনকালি পড়ুক। ও যদি সত্যিকারের বন্ধু হতো কখনো ওই জিনিসটা করতে দিত? করতে দিত না, দিত না। তো আমি যদি কবিতা চোর হতাম, আমি হারগিজ এর সাথে মিশতে দিতাম না, দ্বিতীয়বার না, দ্বিতীয়বার মিশতে দিতাম না। যখন ধরা পড়ে গেছিল তখন মনে আছে তো কিরকম বলেছিল? তো এই হচ্ছে ব্যাপার। তো ওইসব নাটকের গল্প ভাই, নাটক তোমাদের কাছেই রাখো, পাশাপাশি লৌকিকতা করতে হবে, সেই জন্য ওই তো এসে ঝিয়ের মতো খাটছিল। ওই হচ্ছে সম্পর্ক ওদের, আর কিচ্ছু না। তো যাই হোক, আজকে যতই আজ দুজনা দুটি পথ দুটি দিকে বেঁকে গেলেও কিন্তু মিল প্রচুর আছে। যেমন কিনা দুজনেরই বাড়িতে কারেন্ট নেই, তাই জন্য নেট চলছে না, মানে ওয়াইফাই চলছে না। এর সন্দীপের যদিও নিজস্ব ওয়াইফাই নিজের ঘরে, আর ওর হচ্ছে গিয়ে ভাড়া করা যে ওয়াইফাই সেটা চলবে না। তো যাই হোক, আজকেও দেখলাম মানে সেই জোর করে করে জোর করে করে সোনাই পাগলা সোনাই পাগলা করে সেই আদিক্ষেতা করলো, আদিক্ষেতা করলো। কিন্তু ওই মেয়েটিকে দেখতে পেলাম না, দুষ্টু। আমি এড়িয়ে গেছি নাকি দেখতে পাইনি জানি না, আপনারা যদি দেখে থাকেন তাহলে বলবেন তো। তো একটা জিনিস সবশেষে বলি যে মানে এত বড় একটা অনুষ্ঠান, যাই হোক বাড়ি থেকে দু একজন বাইরে থেকে লোকজন এসছে, সেগুলো সত্ত্বেও সেই নাইটি ব্যাপারটা সত্যি ভীষণ দৃষ্টিকটু লাগে, ভীষণ দৃষ্টিকটু। তো তার আও অশুভ শক্তি দেখেছেন কবিতার সাথে, বাপরে বাপ কি ঢলানি কি ঢলানি, এও যেমনি ও তেমনি, কেউ কাটছে কম না। হ্যাঁ, ওনার তো হাজব্যান্ডকে দেখলাম না, ওনার হাজব্যান্ড ওখানে খাটছে, ছেলে খাটছে, ইনি এখানে হ্যাঁ হ্যাঁ হি করছে মেয়ের সংসারের মধ্যে পড়ে থেকে। অদ্ভুত ব্যাপার না, অদ্ভুত ব্যাপার না। তো ব্যাস, যত বেশি ইন্টারফারেন্স করবে হবে তত দেখবেন সংসার ভাঙতে সুবিধাই হচ্ছে। আর এই যে নছল্লাগিরিগুলো সন্দীপের মায়ের সাথে হতো না, না সেই জন্যই এই আও অশুভ শক্তির এত রাগ সন্দীপদের প্রতি। ওর মাও যদি ওর সাথে ওরকম, ওনার সাথে ওরকম <laughs> করতো তাহলে দেখতেন খুব ভালো হতো। তাহলে বলতো বাবা বেআই বাড়িতে আমার কত কত কুটুম বাড়িতে আমাকে কত মানে ভালো ট্রিট করেছে। যদি ওর মাও ওরকম ঢলাঢলি করতো, কিন্তু ওর মা তো ওরকম পারেনি, ব্যাস সেই জন্যই খারাপ। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, যতই হোক কিছু জিনিস যেগুলো দৃষ্টিকটু লাগে সেটা ভাই দৃষ্টিকটু লাগে, অকপটে স্বীকার করবো। হতেই পারে ভালো সম্পর্ক হতেই পারে, ভালো সম্পর্ক হতে পারে, কিন্তু এই যে মানে অতিরিক্ত অতিরঞ্জিত ন্যাকামি, এগুলো সবার চোখে পড়বে, সবারই পড়বে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আমি জানি হয়তো কিছু আরো বেঁচে গেল, যা বেঁচে গেল আবার পরে বলবো, ঠিক আছে? তো ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইবও করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আজকে খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.